আজকে তুমি আমাদেরকে বলো যে ইসলামে কোন কোন স্বপ্নগুলো ভালো স্বপ্ন। তাহলে শোনো, কোন কোন স্বপ্নগুলো ইসলামে ভালো স্বপ্ন হিসাবে দেখা হয়। যেমন এক নাম্বার, নিজেকে স্বপ্নে নামাজ পড়তে দেখা। দুই নাম্বার, নিজেকে স্বপ্নে অজু করতে দেখা। তিন নাম্বার, নিজেকে স্বপ্নে কান্না করতে দেখা। চার নাম্বার, নিজেকে স্বপ্নে নৌকায় চড়তে দেখা। পাঁচ নাম্বার, স্বপ্নে জান্নাত দেখা। ছয় নাম্বার, স্বপ্নে কোরআন দেখা। সাত নাম্বার, স্বপ্নে বিড়াল দেখা। আট নাম্বার, স্বপ্নে কাবা শরীফ দেখা। নয় নাম্বার, কোনো পুরুষকে স্বপ্নে হাসতে দেখা। দশ নাম্বার, স্বপ্নে নদী পার হতে দেখা। এই স্বপ্নগুলো হলো ইসলামে ভালো স্বপ্ন হিসাবে দেখা হয়। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে প্রতিদিন নিয়মিত সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও পাবে।